আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Heaven Gallery online shop পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। অনেক অনেক ব্যাগের নতুন কালেকশন আসছে, সেজন্যই আপনাদের এই ভিডিওটা আপলোড। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। বেশ দূর থেকে আমি মূলত ভিডিওটা করছি। প্লিজ যারা এখনও আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো অন্ততপক্ষে আমাদের যে টোটাল যে আইটেমের উপর ভিতরে যে রেট করা প্রোডাক্টগুলো আছে সেগুলোর থেকে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আজকে আসলে অনেক নতুন কালেকশন আসছে আমাদের দোকানে, আপনারা সরাসরি এসে দেখে যাবেন। বিশেষ করে কয়েকজন কাস্টমার তো ঘুরে গেছেন, নতুন কালেকশনের জন্য কেনাকাটা করেনি। বিশেষ করে আপনারা চলে আসবেন দোকানে। আর যারা দূরে দূরে এবং কাছের থেকে অর্ডার করতে চান তারা ইনশাল্লাহ অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আজকে ছোট ব্যাগগুলো, পার্টি ব্যাগগুলো অনেক কালেকশন আসছে, আপনার সুন্দর করে আপনার ডিসপ্লে করা হয়েছে। আর পুরো আমাদের তো সানগ্লাস থাকছেই, আমাদের ঘড়ি ওয়াচ যেটা বলে সেটা তো ব্যাপক আকারে আমাদের দোকানে ডিসপ্লেতে আছে। এছাড়া আমাদের বেবি বাচ্চাদের ঘড়ি, আমাদের massage cream item, facial cream item ভরপুর ইনশাল্লাহ আছে। তো সবাই ভালো থাকবেন। আর কালার কসমেটিক্স ভিডিও আমি তো আগে আপলোড করছি, আপনারা দেখছেন। তো আসলে আমাদের ভিডিওগুলো সবসময় ন্যাচারাল হবে, কোনো এডিট হবে না। আর দোকানে ইনশাল্লাহ আপনার ভরপুর আপনার কালেকশন করছি, সবাই আসবেন, এসে দেখবেন, কেনাকাটা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আরেকটা বাচ্চা সিরামটা খুব হট আইটেম চলতেছে ইনশাল্লাহ, ওগুলো এসে আমাদের কাছে দেখে কেনাকাটা করবেন। এরপরে কসমেটিক্স, কালার কসমেটিক্স তো আছে ইনশাল্লাহ। তো সর্বোপরি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।